সিলেট মহানগরের চৌহাট্টায় আন্দোলনরত শিক্ষার্থীরা পুলিশের দিকে ইট পাটকেল নিক্ষেপ শুরু করলে পুলিশ পাল্টা গুলি ছুটতে শুরু করে। শনিবার বিকেল পাঁচটার দিকে এই ঘটনা হয়। দেখা যায় বিকেল পাঁচটার দিকে আম্বরখানার দিক থেকে বিক্ষোভ মিছিল নিয়ে বেশ কয়েকজন যুবক ও তরুণ চৌহাট্টা পয়েন্টে এসেই পুলিশের দিকে ইট পাটকেল নিক্ষেপ করতে শুরু করে। এ সময় পয়েন্টে অবস্থানরত পুলিশ মুহুর্মুহু গুলি ছুটতে শুরু করে। এ সময় সেখানে আতঙ্ক ছড়িয়ে পড়ে। আন্দোলনকারী ও পথচারীরা দিকবিদিক ছুটোছুটি শুরু করেন। বিকেল পাঁচটা বিশ মিনিটে এ রিপোর্ট লেখা পর্যন্ত চৌহাট্টায় ধাওয়া পাল্টা ধাওয়া এবং উত্তেজনা চলছে। আজ শনিবার বিক্ষোভ কর্মসূচি পালন করছে আন্দোলনকারী ছাত্র জনতা। সারা দেশে ছাত্র নাগরিকের শান্তিপূর্ণ আন্দোলনে হামলা করে খুনের প্রতিবাদ ও নয় দফা দাবিতে তারা এই কর্মসূচি পালন করছে। কর্মসূচি অনুযায়ী শনিবার দুপুর একটা থেকে সিলেট মহানগরের চৌহাট্টায় জড়ো হতে থাকেন শিক্ষার্থীরা। বেলা দুইটা থেকে চৌহাট্টা পয়েন্টে সড়ক অবরোধ করে বিক্ষোভ শুরু করেন তারা। বিভিন্ন স্কুল, কলেজ ও ভার্সিটির শিক্ষার্থীরা এতে এসে যোগদান করেন। তাদের সঙ্গে যোগ দিয়েছেন অনেক অভিভাবকও। বিকেল সাড়ে চারটায় এই রিপোর্ট লেখা পর্যন্ত কয়েক হাজার ছাত্র জনতা চৌহাট্টায় সড়ক অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন করেছেন ও নানা স্লোগান দিয়েছেন। দুপুর সাড়ে তিনটার দিকে আকাশ ভেঙে বৃষ্টি আসে। তবে বৃষ্টি আসলেও তারা সড়ক ছাড়েননি। বিক্ষোভকালে দেখা যায় শিক্ষার্থীদের পানি ও বিস্কিট বিতরণ করেন তাদের অভিভাবকরা। তিন ঘন্টা পর্যন্ত কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটলেও পাঁচটার দিকে সংঘর্ষ বেঁধে যায়।
এখানে অনেক মহিলা, বাচ্চা কাচ্চা সহ অনেকে আন্দোলনে এসেছিলেন। তো আমরা প্রাথমিকভাবে আমরা শান্তিপূর্ণ ছিলাম, আমরা নীরব ছিলাম। তারা হয়তো তাদের এই কিছুক্ষণ পরেই তারা তাদের কর্মসূচিতে চলে যাবে, কিন্তু তারা প্রায় দুই ঘন্টাব্যাপী সময় দেওয়ার পরেও তারা এই যে যাওয়ার সময় হঠাৎ করে প্রাথমিকভাবে আমাদের এপিসির উপরে, আর্ম পার্সোনাল ক্যারিয়ারের উপরে তার গ্লাস ভাঙে এবং আমাদের একজন পুলিশের নাকে আঘাত করে তাকে মারাত্মকভাবে আহত করে। তাৎক্ষণিকভাবে তাদের আমরা সরে যাওয়ার বলার পরেও তারা না সরে যে উপর্যুপরি হঠাৎ করে ইটপাটকেল নিক্ষেপ করে, যা আপনারা ইতিমধ্যেই দেখেছেন। এই কারণেই আমরা আমাদের তাদেরকে সরানোর জন্য আমরা আমাদের বল প্রয়োগ করেছি। আমরা গ্যাস সেল এবং টিয়ার সেল নিক্ষেপ করে তাদেরকে সরিয়ে দিয়েছি।